আরাধ্য দেবতার উপাসনা সবাই করে থাকি আমরা সবাই চাই যেন আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায় কিন্তু পুজো করার সময় চোখে জল আসা হাই ওঠা এবং কখনো কখনো ঘুম পেয়ে যাওয়া এরকম নানা রকম ঘটনা আমাদের সঙ্গে ঘটতে থাকে এই ঘটনাগুলি ঘটার অর্থই বাকি এবং আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছালো কিনা তা কিভাবে বুঝবেন এই নিয়ে আমাদের আজকের ভিডিও আশা করব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন নমস্কার ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি দীপান্বিতা শুরু করছি আজকের এই ভিডিও হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে শিব কৃষ্ণ গণেশ দুর্গা কালী লক্ষ্মী সরস্বতী সহ তেত্রিশ কোটি দেবতার কথা পাওয়া যায় সনাতন ধর্মে তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায় সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কি না তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছালো কি না তা বোঝার নির্দিষ্ট কিছু উপায় রয়েছে বলে শাস্ত্র জানাচ্ছে একটু খেয়াল করলে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে ঘটে থাকে এইসব ঘটনা কোনটি শুভ এবং কোনটি অশুভ ইঙ্গিত বহন করে জেনে নিই শাস্ত্র অনুসারে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি আপনার আরাধনা সফল হল কিনা তা এই ইঙ্গিতগুলির মাধ্যমে বুঝতে পারবেন পুজোর সময় শুভ ঘটনা প্রথমেই জেনে নেওয়া যাক পুজোর সময় শুভ ঘটনাগুলি কী কী এক নম্বর পুজো করার সময় যদি আপনার চোখে জলে ভরে ওঠে তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয় এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট খুব শীঘ্রই দূর হতে চলছে মনে রাখবেন সনাতন ধর্মে পুজোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয় প্রতিটি বাড়িতে প্রতিদিন সঠিক সময় পুজো করা হয় ভগবানের ভক্তির সঙ্গে যুক্ত থাকা দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় কিছু লোক ভক্তিকে তাদের জীবনে ভিত্তি হিসাবে বিবেচনা করে এবং তাদের সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করে ভক্তির পথ বেছে নেয় ভক্তির পথ খুব কঠিন কিন্তু এর অনুভূতি সবচেয়ে সুন্দর যে ব্যক্তির চোখে এই ভক্তির উদয় হয় এবং পুজো করার সময় প্রায়শই চোখে জল আসে এটি শাস্ত্র অনুযায়ী পরিষ্কার মনের লক্ষণ এই সময়ে আপনার বোঝা উচিত যে আপনি আপনার মনের মধ্যে বিরাজমান অশুভকে জয় করেছেন দু নম্বর পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন তিন নম্বর পুজোর সময় যদি ঈশ্বরকে নিবেদিত ফুল আপনার কাছে এসে পড়ে তাহলে বুঝবেন ঈশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন এবং আশীর্বাদস্বরূপ এই ফুল আপনাকে দিয়েছেন এবার চলুন জেনে নেওয়া যাক পুজোর সময় কিছু অশুভ ঘটনা এক নাম্বার হলো পুজো চলাকালীন বা পুজো প্রস্তুতি করার সময় যদি হাত পুড়ে যায় পুজো চলাকালীন বা পুজো প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায় তাহলে তা অশুভ হিসাবে মনে করা হয় প্রদীপ জ্বালাতে গিয়ে আরতি করতে গিয়ে ভোগ রাখতে গিয়ে বা অন্য কোনোভাবে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে আর সেই কারণে আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি পুজো চলাকালীন হাই ওঠা পুজো চলাকালীন যদি বারংবার আপনার হায়ে ওঠে তাহলে একটু সাবধান হবেন এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয় পুজোর সময় হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে আর এই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনা ঈশ্বরের নিকট পৌঁছনোর পথে বাধা সৃষ্টি করছে তিন নম্বর পুজোর সময় ঘুমিয়ে পড়া শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা শুদ্ধ চিত্তে করা উপাসনা গ্রহণ করেন পুজো করার সময় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়েন তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা সক্রিয় থাকে তার মনে নানা ধরনের চিন্তা আসছে আপনি যদি বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন তবে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করবেন ঈশ্বরের যখন উপাসনা করবেন সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে তবে ঈশ্বরের উপাসনা করবেন তবে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন আসুন আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত দশটি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই যা মেনে চললে শীঘ্রই আপনার ইচ্ছে পূর্ণ হবে অনেক সময় যারা ভগবানের উপাসনা করেন তাদের অভিযোগ থাকে যে অনেক পূজা করেও তারা তাদের পুজোর ফল পাচ্ছে না এমন অবস্থায় এটি জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে কি কারণে আপনি আপনার আরাধনার সঠিক ফল পাচ্ছেন না বা বলুন যে আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারছেন না এটা বিশ্বাস করা হয় যে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে তখন যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন আসুন তাহলে আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত দশটি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই যা মেনে চললে আপনার ইচ্ছে সম্পূর্ণরূপে পূর্ণ হবে এক নম্বর ভগবানের উপাসনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল আমাদের সর্বদা ভক্তি ও শুদ্ধ চিত্তে তার উপাসনা করা উচিত দু নম্বর ঈশ্বরের উপাসনার সঠিক পথে এবং সঠিক জায়গায় করা উচিত বাস্তু অনুযায়ী বাড়ির পুজোর স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত এবং পুজো করার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত তিন নম্বর ঈশ্বরের উপাসনার সময় আমাদের সর্বদা পঞ্চদেব অর্থাৎ সূর্যদেব গণেশ দেবী দুর্গা ভগবান শঙ্কর এবং ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত চার নাম্বার ভগবানের আরাধনায় স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করে সর্বদা শুদ্ধ চিত্তে পুজো করতে হবে পাঁচ নাম্বার ঈশ্বরের উপাসনায় সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করুন যথোপযুক্ত সহ দেবতা এবং গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলি জপ করুন জপের জন্য অন্য কারো মালা বা গলার পরা মালা ব্যবহার ভুলেও করবেন না ছ নাম্বার। ভগবানের পুজোর পর আরতি করতে হবে এটা বিশ্বাস করা হয় যে আরতি দুঃখের বিনাশ করতে সাহায্য করে তাই আপনার আরাধ্য দেবতাদের সকাল ও সন্ধে আরতি করুন সর্বদা দাঁড়িয়ে ভগবানের আরতি করুন সাত নাম্বার সকাল এবং সন্ধে নিয়মিত তুলসী পুজো করুন তুলসী শ্রীকৃষ্ণের সময় সমস্ত এবং অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই মন্ত্রটি জপ করুন মহাপ্রসাদ ও জননী স্বর্গ সৌভাগ্য বর্ধিনী আদি ব্যাধি হরা নিত্যাম তুলসী তমনস্তুতে নয় নাম্বার যখন পুজো করবেন তখন খেয়াল রাখতে হবে যে অবশ্যই মন্ত্র মন্ত্র উচ্চারণ করা উচিত কথিত আছে নিয়মিত জপ করলে উপকার মেলে একই সঙ্গে মনে রাখতে হবে যে মন্ত্রগুলির উচ্চারণ একেবারেই সঠিক হওয়া উচিত মন্ত্রগুলির উচ্চারণ সঠিকভাবে করতে পারলেই মন্ত্র জপ করুন না হলে করবেন না দশ নম্বর বিশেষ করে মাথায় রাখা উচিত পুজো করার পর অবশ্যই আসন তুলে নিন পুজো করার পর আসন ফেলে রাখবেন না বা পা দিয়েও সরাবেন না যথাস্থানে রেখে দিয়ে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার